অ্যাক্সিস ব্যাংক আগরতলা শাখায় এক বছর পূর্বে স্বর্ণ দিয়ে তার বিনিময়ে প্রায় 10 লক্ষ টাকা লোন নেওয়ার পর এবার লোন ফেরত দিতে এসে স্বর্ণ পাচ্ছেন না এক গ্রাহক। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার অ্যাক্সিস ব্যাংকের আগরতলা শাখার সামনে সৃষ্টি হয় উত্তেজনার। জানা গেছে, এক বছর পূর্বে রানা দেবনাথ নামে এক ব্যক্তি ওনাদের স্বর্ণ ব্যাংকে রেখে নগদ প্রায় 10 লক্ষ টাকার লোন নিয়েছিলেন। সেই লোনের অর্থ ফেরত দেওয়ার জন্য ব্যাংকে এসে নিজেদের স্বর্ণ ফেরত চাইলে ব্যাংক কর্তৃপক্ষ তাদেরকে স্বর্ণ ফেরত দিচ্ছে না, এমনকি লোনের অর্থ জমা রাখছে না বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে একাধিক দিন ওনারা ব্যাংকে এসেও কোনো ধরনের পরিষেবা পাচ্ছে না বলে অভিযোগ করেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। এদিন আরও অভিযোগ করা হয়েছে, ব্যাংক যেভাবে নিজেদের আমানত ফেরত দিচ্ছে না তাকে কেন্দ্র করে ব্যাংক তাদের স্বর্ণ
থেকে গোল্ড দিয়া লোন নিছিলাম। তো গোল্ড লোন নেওয়ার পরে দেওয়া যা আমার বাবা মারা গেছে, এর মধ্যে গত মাসে বাবা মারা গেছে। তো আমি তারা কন্টিনিউ যোগাযোগ করতেছি যে আমার গোল্ডটা ছুড়ানো দিকা। তারা কইতেছে ঠিক আছে গোল্ড ছুড়াই দিব বা রিনিউ করে দিব, কিন্তু তারা রিনিউ করতেছে না। আমরা এরপরে বাবা মারা গেছে, আমরা আইলাম ব্যাংকে, আমরা রোজ রোজ আইতেছি, আমরা এখানে আজকে না কালকে উডিট হয়ে যাচ্ছে, উডিট হয়ে যাচ্ছে, এইসব কথা কইতেছে। তো তারা আমরা গোল্ড দিয়ে যাচ্ছে, আমরা রোজ রোজ খালি ঘুরাই যাচ্ছে, তাল বাহানা করতেছে। ব্যাংকে গোল্ড রেখে যদি আমার গোল্ড নিরাপদ না থাকে তাহলে আমি কই রাখুন করতে দাদা?
ব্যাংকের নাম?
ব্যাংকের Axis bank Agartala branch.
Axis bank Agartala branch.
কত বছর আগে গোল্ড আসছিল?
এক বছর আগে
এক বছর আগে।
টাকা
টাকা দিয়ে এক বছরের বছরে ইয়ারলি লোন হতো। তো ইয়ারলি আমি লোন ক্লোজ করতে আসি না, লোন ক্লোজ করতে তারা দিয়েই না, অনেক টাকা তারা ডিপোজিট করতে না করে। হ্যাঁ, টাকা ডিপোজিট করতে গেলে তারা না করে, কারণ এখন টাকা ডিপোজিট হতো না, টাকাটা আপনি ফাইসে দেবো, এখন টাকা ডিপোজিট প্রায় 10 লাখ টাকার ব্যাপার,
কত টাকা লোন নিয়েছিলেন?
9,02,000 টাকা, 9,02,600 টাকা।
600 টাকা।
এখন কি কয় তারা?
এখন 10 লাখ টাকার মতো হয়েছে ইন্টারেস্ট। আমি বলছি, ঠিক আছে সবটা দিয়ে দেবো, আমার গোল্ডটা দিয়ে দেন, প্যাকেটটা দিয়ে দেন, কিন্তু তারা প্যাকেট দিয়ে আসে না। তারপরে মেইন ব্রাঞ্চটা আমার সঙ্গে আমরা যোগাযোগ করছি, তো সোমবার দিন যোগাযোগ করছিলাম, কইছে বুধবার দিন আয়। তো বুধবার দিন আমরা 10টার লগে লগে আজকে ব্যাংকে বয়ে রয়েছি, 2 ঘন্টার উপরে আমরা ওয়েট করছি। 2 ঘন্টার উপরে ওয়েট করার পর তারা তাল বাহানি করতেছে, আমরা যোগাযোগ করে নাকি ওয়েট সেটা। তো এরপরে দিয়া এই কইছে তারা ওই আরবিআই থেকে লুকাইছে, লুকাইলে তো আমরা একটু হইচই করছিলাম ব্যাংকের মধ্যে, আমরা গোল্ড দিতে না গেলে আমরা টাকা দেবো। তখন তারা কইছে ঠিক আছে আপনি 1 ঘন্টা পরে আয়েন, 1 ঘন্টা পরে আমরা প্যাকেট দিয়ে দেবো। তো ঠিক আছে আমরা আরও 1 ঘন্টা ওয়েট করলাম, তারা কথা শুন না। তো 1 ঘন্টা পরে আমরা যখন আবার গেছি, তখন তারা কইছে না, তখন তো ওই জন্য আমরা 21 দিন পরে আমরা গোল্ড নিতে হবে। কি এটা অডিট রিপোর্ট দিচ্ছে আমরা চিঠি, আমরা কিন্তু কোনো চিঠি ফিঠি পাইছি না। তো আমার কাছে গোল্ডের লস হলো, আমি গোল্ড দিয়ে লস হবো কেন?
আচ্ছা, আপনি
আমার আমি আমরা কি সিটি গোল্ড নিচ্ছি না, আমরা তারা ভ্যালু দিয়েছে, আমরা ভ্যালু করে তারা আমরা লোন দিচ্ছে, ঠিক আছে না? তো আমরা লস হবো কেন?
লোন নিয়েছি আমরা এক বছর আগে।
আচ্ছা, কতটুকু গোল্ড আছে? গোল্ড
গোল্ড আছে প্রায় আমার এটা 202.800 গ্রাম।
এখন আপনারা কি চান?
আমরা চাই আমরা গোল্ডটা চাই, আমরা টাকা দেবো, আমরা গোল্ড দিয়ে দেবো ব্যাংক থেকে। তারা এখন গোল্ড দিয়ে আসে না, প্যাকেট দিয়ে আসে না। আমরা
কি কারণে?
লোনটা কার নামে আসলে?
লোনটা আমার নামে, রানা দেবনাথ আমার নামে আসলো।
কি কারণে আপনার?
আমি কয়দিন একটা কথা শুনছিলাম যে তারা এই প্যাকেট থেকে নাকি গোল্ড বিক্রি করে গেছে, তারা যে স্টাফ আসলো ও অন্য কাস্টমারের।
কিন্তু মানে আমারটার সঙ্গে এমন হয়েছে যে আমি কইতাম পারতেছি না, বুঝলেন? আমার তো মনে হয় যে কিছু একটা আছে গোটালা, নাহলে তারা গোল্ডটা দেয় না গেলে তাল ভাঙা তাল ভাঙা করতেছে এটা নিয়ে।
মূলত এখন আপনারা প্রতারণার শিকার হইতেছেন।
সব প্রতারণার শিকার, পুরা প্রতারণার শিকার।
কি মানে পুলিশের
তেমনি আমার বাবা মারা গেছে, আমার মা অসুস্থ, আমরা এই মানে বাড়ির ফ্যামিলি নিয়ে আমরা প্রচণ্ড প্রবলেম আছে, আর আমরা রোজ রোজ ঘুরে যাচ্ছি আইনে না।
এই বিষয়ে কি আইনের দ্বারস্থ হবেন কি আপনারা?
তো আমি চাই, আমি তারা প্রয়োজন চাই। হ্যাঁ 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 হ্যাঁ, এই মাস করছে, হ্যাঁ পাবেন করেছে, কিন্তু কবে পারফেক্ট দিয়েছেন আমরা?
আপনার মনের ভিতরে সন্দেহ জাগতেছে করছে একটা।
হ্যাঁ হ্যাঁ, না আমার পুরো সন্দেহ লাগছে আমরা অনেক।
ঘুরাইতেছে কতদিন ধরে ঘুরাইতেছে আপনারা?
ওই তো প্রায় এক মাস ধরে করে গেছে।
কি নাম আপনার?
আমার নাম রানা দেবনাথ।
বাড়ি?
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার রেশম বাগান।
কতদিন আগে দিয়েছিলেন?
গোল্ড এক বছর আগে দিয়েছিলাম।